2010 শিলদায় EFR জওয়ানদের ক্যাম্পে হামলা, 14 বছর পর সেই রায় দিল পশ্চিম মেদিনীপুর জেলা আদালত। 23 জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আজ এবং আগামীকাল দুদিনে দু দফায় সাজা ঘোষণা।
EFR জওয়ানদের ক্যাম্পে মাওবাদী হামলা, দুপক্ষের গুলির লড়াই, বিস্ফোরণ। 2010 সালে ঝাড়গ্রামের শিলদার এই হামলার ঘটনায় মঙ্গলবার রায় দিল পশ্চিম মেদিনীপুর জেলা আদালত। দোষী সাব্যস্ত 23। বুধবার এবং বৃহস্পতিবার দুদফায় সাজা ঘোষণা করবেন বিচারক।
আজকে জজ সাহেব ওনাদেরকে দোষী সাব্যস্ত করলেন। যতজন ছিলেন 24 জন শিলদাকাণ্ডের ঘটনাতে মোট 70 জন সাক্ষী দিয়েছিল।
মোট তো এই মামলাতে 5 জন আহত এসেছিল, যাদের
হ্যাঁ, দুজন তার মধ্যে সাক্ষী দিয়ে গেছে।
সালটা 2010, মাওবাদী মোকাবিলায় তখন জঙ্গলমহলে মোতায়েন যৌথ বাহিনী। বিভিন্ন জায়গায় ক্যাম্প করে থাকছিলেন জওয়ানরা। ঝাড়গ্রামের শিলদাতেও যৌথ বাহিনীর ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে ছিলেন EFR জওয়ানরা। 2010 সালের 15ই ফেব্রুয়ারি বিকেলের দিকে আচমকা EFR জওয়ানদের ক্যাম্পে মাওবাদী হামলা। জওয়ানরাও পাল্টা জবাব দেন, তবে আচমকা হামলা সামাল দিতে পারেননি। মাওবাদী হামলায় প্রাণ যায় 24 EFR জওয়ানের। জওয়ানদের পাল্টা জবাবে 5 মাওবাদীদের প্রাণ যায়। এই ঘটনায় দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। ধরপাকড় শুরু করে পুলিশ। প্রথমে গ্রেফতার করা হয় মাওবাদী নেতা রঞ্জন মুন্ডাকে। তারপর একে একে জবা, কল্পনা মাইতি, বিকাশ সহ 24 জনকে গ্রেফতার করা হয়। দীর্ঘদিন অধরা ছিলেন মাওবাদী নেতা সুচিত্রা মাহাতো, পরে তিনি আত্মসমর্পণ করেন। মোট 25 জন অভিযুক্তকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে একজন নাবালক। বাকি 24 জনের মধ্যে একজন মারা গিয়েছেন। ধৃতদের বিরুদ্ধে UAPA, অস্ত্র এবং বিস্ফোরক আইনে মামলা দায়ের হয়। মঙ্গলবার অভিযুক্ত 23 জনকেই আদালতে তোলা হয়। বিচারক তাদের সবাইকে দোষী সাব্যস্ত করেন।
এটা ন্যায্য বিচার চাই যে কি জন্য এটা দোষী সাব্যস্ত করেছে।
আপনারা কি এটা নিয়ে হাইকোর্টে যাচ্ছেন?
হ্যাঁ, হাইকোর্টে যাবো অবশ্যই।
2010 থেকে 2024, 14 বছরের আইনি লড়াই, 70 জনের সাক্ষী, তারপর দোষী সাব্যস্ত 23 অভিযুক্ত। বুধ বৃহস্পতিতে সাজা ঘোষণা। রাজু সিং এবং শোভন দাস, news18 Bangla.